কিষাণ হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, আমার বাড়ি গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, বাংলা থেকে। তো আজকে প্রথমেই আমি ধন্যবাদ জানাবো কুমরুলে যে বাবুরা মার্কেট করেন তেনাদেরকে আমার অশেষ ধন্যবাদ Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে। তেনারা যে ভারত পটেটো বাংলার কথাটা শুনেছেন, শুনে তেনারা যে এক নম্বর, কুমরুল যে এক নম্বর, তেনারা এক নম্বরের জায়গাটা আবার ফিরে এলেন, এর জন্য ওনাদেরকে অশেষ ধন্যবাদ। কুমরুল আজকে কুড়ি টাকা বাড়িয়েছে, কুড়ি টাকা কুমরুল বাড়িয়ে কুমরুলের দাম হলো আজকে বারোশো পঁচিশ, বারোশো পঁচিশ টাকা প্যাকেট কুমরুলের দাম। আর বাকি মোটামুটি সমস্ত মোকামে মার্কেট সেম আছে। মার্কেট সরি, এটা ডিস্টার্ব হচ্ছে। সীমন্ত কোলে নমস্কার, নমস্কার সীমন্ত ভাই। বাইশশো আশি থেকে তেইশশো টাকা কুইন্টাল হচ্ছে কে বাইশের দাম আমলাগোড়া। তো তাতে করে কে বাইশের দামটা একটু বাড়িয়েছেন ওনারা, আর কুমরুল বাড়িয়েছেন, বাকি সর্বত্র মার্কেট সেম আছে। এবারে চলে আসছি উত্তরপ্রদেশ। গুজরাট সাড়ে তেরোশো থেকে পনেরোশো, সাড়ে পনেরোশো পর্যন্ত আজকের মার্কেট আছে গুজরাট। গুজরাট নাম্বার ওয়ান পজিশনে আছে। গুজরাটে হচ্ছে আপনার খিয়াতি আলু, বাদশা আলু, পোখরাজ আলু। পোখরাজ আলু সাড়ে তেরোশোর নিচে নেই পোখরাজ আলুর দাম। স্টোর আর মান্ডি সেম মার্কেট। আর খিয়াতি আলু সেকেন্ড কোয়ালিটি আলুর দাম হচ্ছে হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা ভিজে। ভিজে আলুর দাম হচ্ছে হাজার টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা। আর একটু ভালো কোয়ালিটির খেয়াতি আলু, মোটা আলু, চকচকে আলু, সেইটার দাম হচ্ছে এগারোশো টাকা। এবার রেডি করে সেই আলুটা আপনি লোড নিতে গেলে মোটামুটি আপনার সাড়ে এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে আপনার পড়বে দামটা, সাড়ে এগারোশো, এগারোশো সত্তর থেকে বারোশো টাকা। ভালো আমাদের যে কুমরুলের ডালা, সেম ডালা কোয়ালিটি আলুটা নিতে গেলে ওই দাম পড়বে ফারুকাবাদে।
আগ্রা চোদ্দোশো, চোদ্দোশো প্লাস আজকে দাম আছে। চোদ্দোশো থেকে চোদ্দোশো কুড়ি পঁচিশ টাকা পর্যন্ত আমার কাছে খবর আছে আগ্রার দাম। সারা ভারতবর্ষের মধ্যে আগ্রা সেকেন্ড পজিশনে, গুজরাট ফার্স্ট ফার্স্ট পজিশনে, আর বাংলা হচ্ছে আপনার তিন নম্বর, থার্ড পজিশনে আছে বাংলা। মানে আলুর দামের নিরিখে আলুর যে দাম, গড় আলুটার যে দাম আছে, গড় আলু ফারুকাবাদের যে গড় খেয়াতি আলু, হাইব্রিড আলু যেটা গড় দাম আছে, সেই আলুটার গড় দাম আছে আমাদের বাংলার জ্যোতি আলুর। মানে হাইব্রিড আর জ্যোতি দুটোই সেম দাম আছে। আর কালকে শুক্রবার, পরশু শনিবার, এই দুদিনের মধ্যে দশ বিশ টাকা তিরিশ টাকা মার্কেটটা উঁচু হওয়ার সম্ভাবনা আছে, বা সেম থাকতে পারে, সেম থাকতে পারে, নাহলে দশ বিশ তিরিশ টাকা মার্কেটটা উঁচু হতে পারে। এরপরেতে হচ্ছে সোমবারে হচ্ছে আমাদের বকরিদ বা যে ঈদের নামাজ আছে, কোরবানি বলা হয়, তা সেইটার জন্য মোটামুটি আলুর মার্কেটটা চার পাঁচ দিন একটু হালকা সেল ডাউন থাকবে, চার পাঁচ দিনের বেশি নয়। তারপর মার্কেট আবার মার্কেট আবার স্পিড নিয়ে নেবে। তো সোমবারের মার্কেট একটু লুজ থাকবে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত লুজ থাকার সম্ভাবনা আছে। তো সেটা নিয়ে কেউ কোনোভাবে ভয়ভীত হবেন না, ঘাবড়াবেন না, সেটা নিয়ে কোনো অবস্থায় কেউ ঘাবড়াবেন না। তার কারণ হচ্ছে যে মার্কেট মার্কেটের জায়গাতেই চলে যাবে। আর এই মাসে মোটামুটি এই জুন মাসে ডালার ফ্রি বন্ড হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকায় পৌঁছানোর সম্ভাবনা আছে বলে এটা আমার অনুমান। তার কারণ হচ্ছে যে সারা ভারতবর্ষের যে দাম আছে, মানে উত্তরপ্রদেশের দামের নিরিখে, উত্তরপ্রদেশের দামের নিরিখে আর সারা ভারতবর্ষে যে আলুর ডিমান্ড আছে, সেই ডিমান্ডের হিসাবে এই দামটা হওয়ার সম্ভাবনাটা প্রবল। তার কারণ হচ্ছে যে অনেকে হয়তো ভাবতে পারেন যে উনি মন গড়া বলছেন, আলুটা তো আমার কথায় চলবে না, আলুটা আমার কথায় চলবে না, আলু তার নিজের গতিতে চলবে।
আর চাহিদা চাহিদা যত বাড়বে, চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে আলুর দামটা কিন্তু বাড়বে। তো সারা ভারতবর্ষে আলুর প্রচুর চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে, সেই চাহিদার সঙ্গে যোগান, এখন চেম্বারে আলু আছে, যোগানও ঠিক আছে, নিকাশি বেশি হচ্ছে। যেমন গড় মোকামের নিকাশিটা ব্যাপক নিকাশি আছে,
হ্যালো,
ভালো নিকাশি আছে। তো এ নিয়ে কারো কোনো টেনশন হওয়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ বল।
হ্যাঁ, উত্তরবঙ্গ আজকে মার্কেট সেম আছে, একুশশো টাকা দাম আছে, একুশশো থেকে সাড়ে একুশশো টাকা।
ভালো আছিস? বলছি ভালো আছিস?
ফালাকাটায় সাড়ে একুশশো বাইশশো টাকা ফালাকাটার দাম আছে।
গাড়ি চালাচ্ছিলি নাকি?
আর ধূপগুড়ির দাম আছে একুশশো টাকা।
গাড়ি চালাচ্ছিলি?
মালদা পোখরাজের দাম আছে একুশশো থেকে সাড়ে একুশশো টাকা,
হ্যালো বলছি তো। হ্যালো,
বাইশশো টাকা পর্যন্ত মালদার পোখরাজ বিক্রি হচ্ছে, মোটা পোখরাজটা।
হ্যালো।
তো মালদার পোখরাজ আর আমাদের উত্তরবঙ্গের গড় জ্যোতি আলুর সেম দাম।
ও, গাড়ি চালাচ্ছিলি?
তো আপনারা কেউ ভয় খাবেন না, আর অ্যাভারেজে আপনারা আলু বেচতে থাকুন,
গাড়ি চালাচ্ছিলি? ও, ধরলি না? হ্যাঁ,
অ্যাভারেজে আলু বেচতে থাকুন। সঠিক তথ্য আপনারা আপনার নিজস্ব চ্যানেল Bharatpotato থেকে সঠিক তথ্য আপনারা পেতে থাকবেন।
দাদা দাদা কথা বলছি। বাবা, আমি বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি।
এটা চাষির হিতে চ্যানেল, Bharat potato Bangla চ্যানেলকে আপনারা লাইক করবেন আর বেশি বেশি চাষিকে শেয়ার করবেন, বেশি বেশি করে চাষিকে শেয়ার করবেন, লাইভটাকে হাওয়ার গতিতে ভাইরাল করবেন। আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিশেষ অনুরোধ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাতে আমি এই যে Bharat potato Bangla চ্যানেল খোলা হয়েছে বাংলা চাষির হিতে, আপনারা পুরো লাইভ দেখবেন, ভিডিও দেখবেন, সমস্তটাই চাষির হিতে, সমস্তটা চাষির হিতে।
তখন তুই ফোন করছিলি তখন।
চাষির বিপক্ষে কোনো খবর Bharat potato Bangla বা Bharatpotato যে হিন্দি চ্যানেল আছে কোনোটাতেই চাষির বিপক্ষে কোনো খবর সম্প্রচারিত হয় না, হয় না আর কোনোদিন হবে না। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, প্রীতি শুভেচ্ছা জানিয়ে ঈশ্বর আল্লাহ আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাকুক, শান্তিতে থাকুক। সবকে দোয়া সালাম আর গুড নাইট।